বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূরে থাকা যে কোনো ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগলপাড়া করে হাজির করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব, যদি আপনারা এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, যার জন্য আমল করবেন ওই ব্যক্তি আপনার প্রেমে পাগল পাড়াতে হবেই, ওই ব্যক্তি নিজে আপনার সামনে উপস্থিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ওই ব্যক্তি আপনার কাছ থেকে দেশের বাইরে থাকুক, অনেক দূরে থাকুক, আর আপনার কাছাকাছি কোনো দূরত্বে থাকুক না কেন, ওই ব্যক্তি এমনভাবে পাগল পাড়া হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলের সাথে কত বিশেষ শক্তি লুকায়িত রয়েছে তা আপনারা জানেন না। তবে এই আমলটির আমি পরিপূর্ণতা যখন আপনাদের সামনে আলোচনা করব আপনারা বুঝতে পারবেন। আর আপনারা যে আমল করেন, তদবির করেন, আমল থেকে কেন আপনারা পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করতে পারেন না, তাও আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। যেভাবে এই আমলটি করতে বলবো, যদি একবারের জন্য এই আমলটি আপনি করতে পারেন, যার জন্য এই আমল করবেন সে পৃথিবীর যেখানেই থাকুক, যেভাবেই থাকুক না কেন, ওই ব্যক্তি শিকলে বাধা থাকলেও আপনার সামনে হাজির হতে বাধ্য হবে। এজন্য এই আমলটি পরিপূর্ণভাবে আগে বুঝতে হবে, তারপরেই হচ্ছে আপনাকে আমল করতে হবে। আপনারা এই আমলটিকে আপনার পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গেছে এমন ব্যক্তির জন্য, অথবা আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গেছে, তাকেও আপনার কাছে ফিরিয়ে আনার জন্য, অথবা কারোর সাথে আপনার সম্পর্ক আছে কিন্তু সম্পর্কটা গভীর না, সে সম্পর্ক গভীর করার জন্য, অথবা আপনার প্রিয়জন, পরিবারের কোনো সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিসের কলিগ অথবা পাড়া প্রতিবেশীর মধ্য থেকে, অথবা আপনার কাছের কোনো মানুষ দূরে রয়েছে, তাকেও পাগল পাড়া করে আপনার সামনে হাজির করার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এক কথায় পৃথিবীর যে কোনো মানুষের জন্য এই আমলটিকে আপনি প্রয়োগ করলে আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনাদের শুধুমাত্র এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করতে হবে। যখনই আপনি এই আমলটি কারোর জন্য করবেন, তার মস্তিষ্ক, তার কল, তার লজ্জাস্থান, তার রক্তপিণ্ড, মাংসপিণ্ড, প্রতিটি লোমের মধ্যে আপনার প্রতি এমন আকর্ষণ এই তালসামের খাদেমগণ সৃষ্টি করে দিবে, সকল জিনেরা ফেরেশতারা এমনভাবে আপনার প্রতি আকর্ষণ সৃষ্টি করে দিবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে সব সময় আপনার কথাই চিন্তা করতে থাকবে, তার কল্প সব সময় আপনার কথা ভাবতে থাকবে।
তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগল পারা হয়ে যাবে, তার দুই কান আপনার কথা শোনার জন্য এমনভাবে আগ্রহ নিয়ে বসে থাকবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তার দুই চোখ পাগল পারা হয়ে যাবে আপনাকে দেখার জন্য এবং প্রতিটি লোমের মধ্যে এমনভাবে শিহরণ সৃষ্টি হবে, এমন আকর্ষণ সৃষ্টি হবে, এমন তীব্র পাগল পারা হবে সে যে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সাথে সাথে ওই ব্যক্তি এমন পাগল পারা হবে যে আপনি কল্পনাও করতে পারেননি। সব সময় সে আপনার কথা চিন্তা করতে থাকবে, এমনকি সে ঘুমের মধ্যে আপনাকে স্বপ্নে দেখবে, আপনার সান্নিধ্য পাওয়ার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। তার কাছে সবসময় মনে হতে থাকবে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জন্য আর উত্তম কেউ হতে পারে না, সবচাইতে সুন্দরতম ব্যক্তি হচ্ছেন আপনি। আপনার কথা শোনার জন্য সে এমন পাগল পারা হবে, আপনি খারাপ কথা বললেও তার কাছে ভালো লাগতে থাকবে। আপনি দেখবেন এমন অনেক হয়েছে যে এমন হতে পারে যে কোনো মানুষকে আপনি অনেকবার আপনার প্রেমের প্রস্তাব দিয়েছেন, শত শতবার আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, আর ওই ব্যক্তি এখন এমন পাগল পারা হবে যে আপনার পেছনে পেছনে ঘুরতে থাকবে। আপনি ছাড়া তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না, সবকিছু একেবারে বন্ধ হয়ে যাবে। আপনি যখন তার কাছে থাকবেন মনে হবে তার কাছে সবকিছু আছে, আপনি দূরে গেলে সে একেবারে একাকিত্ব ফিল করবে, বিরহে ক্রন্দনরত হয়ে যাবে। একটি প্রমাণ আপনারা খেয়াল করবেন, আপনাদের কাছের কোনো মানুষ যদি আপনাদের কাছ থেকে দূরে থাকে আপনাদের হালাত কি হয়, কোনো কিছু করতে ভালো লাগবে না। ঠিক এই আমলটি আপনি যার জন্য করবেন, আপনার হালাত যেমন হয় এর চেয়ে 1000 গুণ পাগল পারা সে হবে, এমনভাবে অস্থির হবে, সবকিছু সবাইকে ভুলে গিয়ে আপনি ছাড়া আর কারো কথা তার চিন্তা করতে ভালো লাগবে না। আপনি দেখবেন এমন সময় আছে যে আপনার একটি নির্দিষ্ট ব্যক্তি ছাড়া অন্য কারো কথা ভাবতে ভালো লাগে না, বা একটি নির্দিষ্ট বিষয় ছাড়া অন্য কোনো কিছু ভাবতে ভালো লাগে না, সেটা তো স্বাভাবিকভাবে হয়। আর এটি হচ্ছে তালসামের খাদেমগণ তাদেরকে এমন অবস্থা করবে যার জন্য আমল করবেন তার এমন হালাত হবে সে আপনি ছাড়া আর কোনো কিছু চিন্তা করতে পারবে না। মুহূর্তের মধ্যে পাগলের ন্যায় হয়ে আপনার কাছে ছুটে আসবে অথবা সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে। আমলটি শেষ করবেন, সাথে সাথে আল্লাহ তাআলার রহমতে ফলাফল পেয়ে যাবেন। এই জন্য আপনাকে এই আমলটি পরিপূর্ণভাবে বুঝতে হবে। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ঘরের দরজা বন্ধ করে নিতে হবে অথবা একটি নির্জন স্থান বেছে নিতে হবে। তারপরে হচ্ছে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে এরপরে হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনাকে হচ্ছে এই আমলটিকে করতে হবে। আল্লাহ তাআলার ইশারা ছাড়াই পৃথিবীর একটি গাছের পাতাও নড়ে না। অতএব এই যে জিনেরা কাজ করে দেবে, ফেরেশতারা কাজ করে দেবে, সবকিছু আল্লাহ তাআলার হুকুমেই করে দিবে। অতএব হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই আমলটি করবেন। পারলে আগে পরে 11 বার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে নেবেন 11 বার। এরপরেই হচ্ছে আপনি পূর্ণাঙ্গভাবে আমলটি করবেন। এই আমলটি করার শুরুতে আপনি যে কাজটি করবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে এমন একটি বিষয়, রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। তার একটি প্রমাণ হচ্ছে, আপনারা অনেক সময় আমল করেন, তদবির করেন, কিন্তু ফলাফল কি হয়? কিছুই পান না। অল্প ফলাফল পেলে পরক্ষণে সেই আগের অবস্থায় ফিরে যায়। অথবা আপনারা দেখা যায় শাইখদের কাছে যান আমল নেওয়ার জন্য, তদবির নেওয়ার জন্য, সব কিছুর পরে তারা কি বলে, যখন একেবারে কাজ হয় না, তারা কাজ করে কি করে না সেটা তারাই জানে। শেষ পর্যন্ত তারা একটি কথাই বলে, তার শরীর বন্ধ আছে, তার দ্বারা আমার দ্বারা এই কাজ করা সম্ভব না। কিন্তু আগে কিন্তু বলে কাজ হয়ে যাবে 2 ঘন্টায়, 3 ঘন্টায়, 5 ঘন্টায়, পরে এইসব বানা দিয়ে থাকে। আমি তাদেরকে বলবো আপনারা সাবধান, ভালো হয়ে যান, এগুলো বলা থেকে বিরত থাকবেন। আপনারা যে কাজটি করবেন, শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে এরপরে এই আমলটিকে চাইলে রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই 3 দিন যে কোনো সময় করতে পারেন। তবে যদি আপনারা একটি উত্তম সময় বেছে নিতে চান, যে সময় আমল করলে সাথে সাথে কামিয়াবি লাভ করবেন, সেই সময়টি বাছার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতি লেখাকে মনোযোগ সহকারে যদি পড়তে পারেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি, বিয়েতে রাজি করা, বাধ্যবশ করা, এই ধরনের আমল করা উত্তম। সেই সময়ে নির্বাচন করে তারপরে হচ্ছে আপনি আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি সেইভাবেই তালসামটিকে লিখবেন। তালসামটি লেখার পরে আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে, কি চাচ্ছেন, আপনার যে উদ্দেশ্য রয়েছে সেটা চারপাশে গোল করে লিখতে হবে। আপনি যদি কাউকে প্রেমে পাগল পাড়া করতে চান তাহলে আপনাকে লিখতে হবে গোল করে, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করতে, হাজির করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদ তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ওয়া লিসানাহু ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আজালু সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এখন যদি বাধ্য বশ করতে চান, অন্ধ অনুগত করতে চান, তাহলে সেই কথাটাই লিখবেন চারপাশে গোল করে। তাই আপনার যে উদ্দেশ্য সেটাকে আপনার চারপাশে গোল করে লিখতে হবে। এরপরে এই তালসামের খাদেমগণ কাজ করবে কেন এবং কাজ করতে বাধ্য হবে কেন, সেটার দুইটি বিশেষ কারণ রয়েছে। সেই দুইটি কারণই আপনাদের মাঝে উল্লেখ করব। অর্থাৎ এরপর আপনাদের কি করতে হবে, আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা এই পবিত্র সূরা দিয়ে আপনাদেরকে এর আগেও অনেক আমল দিয়েছি, এখন আরেকটি আমল আপনাদের মাঝে পেশ করছি, একটু দয়া করে অপেক্ষা করবেন।
আপনারা এই যে দেখেন শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, ওয়াস সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, অর্থাৎ প্রথম থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত আপনাদের ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করতে হবে। তবে এই সূরা যারা আরবিতে পড়তে পারেন না তারা এখন স্ক্রিনে বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। আপনারা এই ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করার পরে আপনাদেরকে বাংলায় যদি তাওকিল বলেন তাহলে আপনাদেরকে এই সূরাটিকে 71 বার পাঠ করতে হবে এই পর্যন্ত। তবে আপনারা হচ্ছে যদি মনে করেন 71 বার পাঠ করা কঠিন, তাহলে 7 বার অন্তত পাঠ করবেন। তবে আপনাদেরকে প্রতিবার ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত যাওয়ার পরে আপনাদেরকে বাংলায় অথবা আরবিতে তাওকিল করতে হবে। যদি আপনি বাংলায় বলেন তাহলে বলবেন এইভাবে পড়ুক অমুকের ছেলে অমুকের অন্তর আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাকু কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফীকুম ওয়া আলাইকুম। এটা কিন্তু সামনে রেখেই আপনি হচ্ছে এইভাবে পাঠ করতে থাকবেন। আপনার হচ্ছে 71 বার এই জিনেরা আপনার কাজ করে দিতে বাধ্য হবে, ফেরেশতারা কাজ করে দিতে বাধ্য হবে। এই কারণে এর একটি কারণ উল্লেখ করলাম এই সূরাতুল বুরুজের এই আয়াতগুলো। এর পরে গিয়ে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে জিনরা যে কথা বললে ওই কাজ করতে বাধ্য হয়, সেটি হচ্ছে আজিমা দেহরশিয়া যখন কেউ পাঠ করে ওই কাজ জিনদের দায়িত্ব হয়ে যায়, ওই কাজ করে দেওয়া ফেরেশতাদের দায়িত্ব হয়ে যায়, রুহানি জগতের সকল কিছু দায়িত্ব হয়ে যায় ওই কাজ করে দেওয়া। এজন্য আজিমা দিহরুশিয়া পাঠ করতে হবে। কতবার পাঠ করবেন সেটা আমি একটু পরে বলবো। প্রথমে দিহরুশিয়া আমি পাঠ করে শোনাবো, আপনারা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। ঠিক এইভাবে বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আরি মুতাআরিফি উলুহি আইনাল আজনাদিল কাবিয়াতু আইনা শামআ মারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আলাল ফিল মুতাআম বিসুবানি আজিবু বিহাকিল আসমাইন ইব্রাহিম তুবারহামু তাশাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই আজিমা দিহরুশিয়া নিজের মুখে হয় 41 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তবে এই কাজটি কি করতে হবে পরে তালসামটি সেটা আমি বলে দিচ্ছি এখনই আপনাদেরকে। এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের যে কাজটি করতে হবে এই তালসামের মধ্যে এরপরে সামান্য আতর মাখবেন অথবা আপনারা সুগন্ধি তেল, আপনারা হচ্ছে যে কাজ করবেন, বাজারে অনেক সুগন্ধি তেল পাওয়া যায়, অথবা শেষ পর্যন্ত যদি কিছুই না পান তাহলে সরিষার তেল মাখবেন। মাখার পরে আপনাকে নির্ধারণ করতে হবে যার জন্য আমল করছেন সে কোন দিকে আছে, আপনি যেখানে আছেন এখান থেকে সে কোন দিকে আছে, ওই দিকে তার দিকে দাঁড়াবেন, দাঁড়িয়ে তারপর হচ্ছে তালসামটি আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। কিন্তু পুরানোর সময় আপনার যে উদ্দেশ্য, আরবিতেই বলেন আর বাংলাতেই বলেন, 7 বার বলবেন, ইনশাআল্লাহ আপনার কাছে সাথে সাথে ওই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই এই আমল করার পরে স্থির থাকতে পারে। এজন্য আপনাদেরকে পরিপূর্ণ যেভাবে বললাম একটু এদিক সেদিক করবেন না, দয়া করে সেইভাবে আমল করবেন। আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।